আজকে আমরা বাংলা বিষয়ের যে নমুনা কোশ্চেন বা নমুনা প্রশ্ন আছে এটা দেখে নিব তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য। তো এটা দেখলে তোমাদের বাংলা পরীক্ষার প্রশ্নের উপর ভালো আইডিয়া চলে আসবে, তোমাদের প্রিপারেশান ভালো হবে এবং এটা দেখলে এটা থেকে প্র্যাকটিস করতেও ভালো লাগবে তোমাদের। দেখো যে কত সুন্দরভাবে কোশ্চেন তৈরি করা হয়েছে, আগে কি সিস্টেম এলোমেলো ছিল। যাই হোক, আমরা একটু দেখি যে প্রথমে পঁচিশ মার্ক থাকবে এমসিকিউ সঠিক উত্তর, যেটা তোমরা দেখতে পাচ্ছ। তোমরা চাইলে পজ করে করে দেখতে পারো, কারণ আমি তো দ্রুত দেখাবো, কারণ এগুলাতে এত বেশি আলোচনা করার কিছু নাই। ঠিক আছে, পনেরোটা কোয়েশ্চেন থাকবো, পনেরোটা কোয়েশ্চেনের পনেরোটাই দিতে হবে, এক একটাতে এক এক মার্ক করে থাকবো, পনেরো নাম্বার। তারপরে হচ্ছে এক কথায় কি থাকবো, এক কথায় উত্তর থাকবো। এক কথায় উত্তরের জন্য দশটা কোয়েশ্চেন থাকবো, দশটা কোয়েশ্চেনের ইয়া হচ্ছে কত, দশ নম্বর, অর্থাৎ পনেরোটা হচ্ছে এমসিকিউ আর দশটা হচ্ছে কি এক কথায় উত্তর। এই এই যে তোমরা দেখতে পাচ্ছ এই সবগুলাই কি এক কথায় উত্তর দিতে হবে। দশ এবং পনেরো মিলে হচ্ছে পঁচিশ। তারপরে রচনামূলক অংশ শুরু হবে, সংক্ষিপ্ত প্রশ্ন প্রশ্নের উত্তর থাকবে, যেটাতে দুই মার্ক করে থাকবে। দুই মার্কের জন্য তোমরা চার লাইন, পাঁচ লাইন, ছয় সাত লাইন উঠতে পারে, এই এভাবে লিখবা। ঠিক আছে, আচ্ছা তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই সুন্দর করে। তারপরে হচ্ছে আমরা যেটা করব, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, মানে কোনো উদ্দীপক থাকবে না, সরাসরি কোয়েশ্চেন থাকবে, এটার আনসার করতে হবে। ঠিক আছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। তারপরে হচ্ছে দৃশ্যপট নির্ভর, আর দৃশ্যপটবিহীন যেটা ওইটা কিন্তু পাঁচটা দেওয়া থাকবে, তোমাকে তিনটা আনসার করতে হবে, পাঁচটা থেকে তিনটা। ঠিক আছে, তারপর হচ্ছে রচনামূলক দৃশ্যপট নির্ভর, মানে উদ্দীপক থাকবে, এই যে উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের পরে দুইটা কোয়েশ্চেন করা আছে, এইভাবে কোয়েশ্চেনগুলো দেওয়া থাকবে। তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট নিয়ে নিয়ে দেখতে পারো, অথবা ভিডিওটা পজ করে করে তোমরা দেখবা যে কিভাবে আসলে প্রশ্নগুলো তৈরি করা আছে। ঠিক আছে, এটা কিন্তু খুবই ভালো হয়েছে, কোয়েশ্চেনগুলো দেখে আমি অ্যাটলিস্ট সন্তুষ্ট। কোয়েশ্চেনগুলো একবারে ক্লিয়ার কাট, যে আমি স্টুডেন্টদের কাছ থেকে স্টুডেন্টদের কাছ থেকে কি চাচ্ছে টিচার, এবং স্টুডেন্টও বুঝতে পারলো যে আমি কি লিখব। ঠিক আছে, কোয়েশ্চেন যদি না বুঝতে পারি, আগের সিস্টেমে তো স্যারেরাও বুঝতো না, স্টুডেন্টরাও বুঝতো না, খিচুড়ি মার্কা একটা কি ছিল, পড়াশোনার স্টাইল ছিল। এটা আসলে মানে আমাদের জন্য উপযোগী না, হঠাৎ করে এরকম কারিকুলাম চাপায় দিলেই হবে না। তো আশা করি প্রশ্নটা তোমরা দেখছো, প্রশ্নটা দেখে তোমরা পড়াশোনা শুরু করো, এবং তোমাদের এই প্রশ্ন দেখলে প্রশ্নটা সিস্টেমে কিন্তু অনেক টিচার যাদের কাছে প্রাইভেট পড়ো তারা কিন্তু কোয়েশ্চেন বানায় প্র্যাকটিস করাবে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকো, ধন্যবাদ।